Good morning everyone. একটা সুন্দর সকাল, খুবই সুন্দর মিষ্টি রোদ, বাতাস, গ্রামের মধ্য দিয়ে হাঁটছি, খুবই ভালো লাগছে। দূরে কোনো পাখি ডাকছে। আমি ঠিক যেখানে আছি এ পাশটায় একটা পুকুর, এবং আপনি এ পাশটায় যদি দেখাই, এ পাশটায় রাস্তা চলে গেছে। এই ডান দিকেই মূলত আমরা থাকি আর কি, ওখান থেকে এসেছি। এই সাইডেও একটা খুবই সুন্দর বিশাল একটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমি ঠিক এই জায়গা ধরে হাঁটছি, এই সোজা রাস্তা। আসুন সামনে যাই, দেখি। খুবই সুন্দর মিষ্টি রোদ, অসম্ভব সুন্দর রোদ, সকালের স্নিগ্ধ রোদ। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আমি যখন ঢাকায় থাকি তখনও কিন্তু এরকম সকাল সকাল বের হই এই প্রকৃতি অনুভব করার জন্য। এপাশে প্রচণ্ড গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছ, খুবই সুন্দর। তো সামনের দিকে যাই। সোজা রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছি। এই সাইডে একটু সামনের দিকে যাই। এখানে কিন্তু একটা কাঁঠাল গাছ আছে এবং অনেক কাঁঠাল হয়েছে, আপনারা যদি দেখতে পান। এই যে অনেক কাঁঠাল, এখানে অনেক কাঁঠাল হয়েছে। এখন আমি অ্যাকচুয়ালি যেখানটায় আছি আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু একটি চার্চ বা গির্জা, ঠিক আছে? স্থানীয় লোকজন যারা আছেন ওনারা মূলত এখানে এসে থাকেন। রবিবারে যে গির্জা হয় বা উপাসনা হয় সেখানে। আমি একটু একটু ভালো করে যদি দেখাই আপনাদেরকে চার্চটা, সামনের দিকে যেতে হবে। সিঁড়ি দিয়ে উঠছি।
ওখানে দেখতে পাচ্ছেন ক্রস, এটা মূলত সিঁড়ি, একটা দরজা, খুবই সুন্দর। পাশে বারান্দা, পাশ থেকেও আপনারা ক্রসটা দেখতে পাচ্ছেন। চার্চের ভেতরে দেখানো সম্ভব হচ্ছে না অ্যাকচুয়ালি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে বন্ধ আছে। রবিবারে সকালে আসলে এটা দেখানো সম্ভব আর কি। আর এই সামনে যদি দেখাই, এই সামনে খুব বড় একটা জায়গা আছে, এটা মূলত মাঠ হিসাবেও ব্যবহার করা হয়। আবার এখন কিছু আবাদি ফসল দেখতে পাচ্ছেন। চলুন সামনের দিকে যাই, খুবই সুন্দর। সামনের দিকে হাঁটি, দেখি কি দেখা যায়। এখানে কিন্তু খুব সুন্দর ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এই অসম্ভব সুন্দর। এই মাঠটার কথা বলছিলাম। খুবই সুন্দর।
2 ঘন্টা হেলে মিলন রে, তুমি কইছিলেন 12টার দিকে, তা আগে খবর কি?
খুবই সুন্দর। এখানে কিছু গাছ আছে এক সারিতে, আপনারা যদি দেখেন খুবই সুন্দর। এই গাছগুলোকে মূলত ক্রিসমাস ট্রি বলা হয়। এই ক্রিসমাস ট্রিগুলো কিন্তু একই সারিতে লাগানো হয়েছে এই রাস্তার পাশে, এবং গাছগুলো বড় হয়ে গেছে মূলত। আর আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এই গাছগুলো আমার খুব পছন্দের। যতটুকু আমি জানি তার ইংলিশ নাম হচ্ছে ইউক্যালিপটাস, আর এখানে স্থানীয় ভাষায় শিশু গাছ বলা হয়। এপাশে ধানের জমি, খুবই সুন্দর। সামনের দিকে যাচ্ছে আরো।
সামনে একটা ইজি বাইক আসছে, আপনারা যদি দেখেন, বা অটো। এটাই মূলত এখানকার যান এবং এখানে ভ্যান চলে। এখানে যদি দেখাই, শুধু ধানের জমি, যতদূর চোখ যায় শুধুই ধানের জমি। এবং ওই দূরে গ্রাম আছে। এখানে কিন্তু পাখি উড়ে যাচ্ছে, দূর থেকে যদিও বোঝা যাচ্ছে না এটা কি পাখি। দেখতে পাচ্ছেন যে ইজি বাইকটা আসছে, এটা চলে যাচ্ছে এপাশ দিয়ে। সামনের দিকে যাব, দেখি সামনে কি দেখানো যায়। গ্রামের পরিবেশ আসলে অসাধারণ, অসাধারণ পরিবেশ, এটা বোঝানো আসলে সম্ভব না ভাষাতে। আর গ্রামের আরেকটা বিষয় আমার কাছে যেটা ভালো লাগে, আমি যদি একটু বলি, সেটা হচ্ছে আপনি যখন শহরে একটু হাঁটতে বেরোবেন, একটু রিল্যাক্স করতে বের হবেন, প্রচণ্ড মানুষ, মানে মানুষের ভিড়ে সেটা মানে খুবই অস্থির লাগে। কিন্তু এই যে আমি হাঁটছি, যে রাস্তা ধরে আমি হাঁটলাম, এখন পর্যন্ত আমি শুধুমাত্র তিনজন মানুষকে দেখলাম। মানে এটি কিন্তু একটা অন্যরকম স্বস্তির বিষয়। মানে মানুষ আছে অবশ্যই, মানুষ তো থাকবেই, কিন্তু মানে ঢাকায় যেরকম মানে মানুষের ভিড়, অস্থিরতা, এই জিনিসটা কিন্তু নেই। খুবই রিল্যাক্সিং এবং এটাই আমার কাছে ভালো লাগে। আবারও আবাদি জমির কাছাকাছি চলে এসেছি। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, যত দূর চোখ যায় শুধু আবাদি জমি। এখন ধানের সিজন, আমি আমার আগের ভিডিওতে বলেছি, ধান লাগানো হয়েছে। ধান যখন পেকে যাবে তখন ধান কাটার সময় হবে এবং সেই ধান সংগ্রহ করা হবে। আমি সামনের দিকে যাচ্ছি। এখানেও একটা পুকুর দেখতে পাচ্ছি, খুবই খুবই সুন্দর।
এই যে রাস্তা, এই রাস্তা ধরে এগিয়ে যাব। একটা বক দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, সাদা, উড়ে গেল। এই রাস্তা ধরে এগিয়ে যাব সামনের দিকে। এখানটায় কিন্তু ওপাশটায় সূর্যের আলো প্রবেশ করেছে বলে কিন্তু এখানে রোদ, কিন্তু এই জায়গাটায় যদি দেখেন যে এই জায়গাটা কিন্তু মানে গাছপালা, এই যে উপর থেকে যদি দেখাই, গাছপালা অনেক বেশি ঘন, সে কারণে কিন্তু রোদটা এতটা এখানে পৌঁছায় নাই। তো এ কারণে জায়গাটা ঠান্ডা। এই স্থানটায় যে যে রাস্তা চলে গেছে এবং ওই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে নাকি অনেক আগে বসবাস ছিল। এটা আমার ওয়াইফের কাছে শোনা, ওই যে ভিটায় ওখানে। তবে এখন আর মানুষের বসবাস নাই। কারা ছিল বা কেন তারা নাই, কোথায় চলে গেছে সেটা আসলে বলা কঠিন। অনেক গাছ আছে এখানে। এটা ইভেন আমার ওয়াইফ কিন্তু এখানেই বড় হয়েছে, সেও জানে না যে অ্যাকচুয়ালি কারা এখানটায় বসবাস করত। এই জায়গাটা আসলে মানুষের আনাগোনাও খুব নেই। সামনের দিকে যাব। এখানে অনেক ফসল চাষ করা হয়, বিভিন্ন সময় বিভিন্ন ফসল। আবার সামনে চলে এসেছি, এখানটায় আবার রোদ দেখতে পাচ্ছেন যে অলরেডি সুন্দর সকালের মিষ্টি রোদ। এ পথ ধরে সামনে এগিয়ে যাব। আমি বলেছি আপনাদের অলরেডি যে এখন পর্যন্ত আমি তিনজন মানুষের দেখা পেলাম, হ্যাঁ, আর কাউকে কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি। দুজনকে দেখেছিলাম সেই গির্জা বা চার্চ ওখানে, আর একজন ইজি বাইক চালক যিনি আমাকে পাস করলেন আর কি। এছাড়া আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি। আমি হাঁটছি একলা। পেছনে যদি দেখাই এই যে রাস্তা, সামনে যদি দেখাই এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, জনমানবহীন।
কোনো একটা পাখি ডাকছে, খুবই সুন্দর, বিভিন্ন রকম পাখি ডাকছে। সকালে আজকে কোকিলের ডাক শুনে ঘুম ভেঙেছে, এটা কিন্তু মানে অসাধারণ একটা বিষয়। এখানে অনেক গাছ আছে রাস্তার সারে, মানে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন। এই উপর দিকে যদি দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রাস্তা। এখানে কিছু ফুল হয়েছে, এটা কি ফুল আমি জানি না, সম্ভবত স্থানীয়রা জংলি ফুল বলে থাকে। এই যে পথের ধারে হয় আর কি, সুন্দর কালারটা। এখনো হাঁটছি পথ ধরে, পেছনে অনেকটা পথ ফেলে এসেছি, সামনের দিকে যাচ্ছি। দূরে দেখতে পাচ্ছি যে একজন কৃষক, উনি তার জমিতে কাজ করছেন। সামনে একটা ব্রিজ আছে, আমি ওই ব্রিজের ওখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আমার ঠিক বাম পাশে দেখতে পাচ্ছি যে ফসলি জমি, এখানে অনেক ফসলি জমি, আবাদি জমি আছে, যেটা আমি আগের ভিডিওগুলোতে বলেছি। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ আছে এখানটায়, আসলে এই রাস্তা এবং ওই রাস্তাকে কানেক্ট করেছে। এবং এখানে আমি যদি দেখাই, এই যে দেখেন, প্রতিষ্ঠাতা ঠিকাদারি প্রতিষ্ঠান, ওনাদের তথ্য এখানে রয়েছে। এই যে আমি এখন ঠিক তার উপরে আছি। ওই যে একজন কৃষক, উনি কাজ করছেন এবং যতটুকু দেখাতে পারবো, মানে যতটুকু দেখা যায়, শুধু আবাদি জমি, শুধুই আবাদি জমি। অসাধারণ সুন্দর। আর এপাশে রাস্তা চলে গেছে, আর ঠিক এপাশেও আবাদি জমি, এবং আমি এপাশ দিয়ে এসেছি আর কি। খুবই সুন্দর। তো আজকে এ পর্যন্তই। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সাথেই থাকবেন। ধন্যবাদ।